আর এই ডিএসএ মাঠ পুরো মালদা জেলার মধ্যে আছে, আর এই পুরো মালদা জেলা পশ্চিমবঙ্গের মধ্যে আছে, আর এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে আছে, ভারতবর্ষ এশিয়া মহাদেশের মধ্যে আছে, আর পুরো এশিয়া মহাদেশ আমাদের পৃথিবীর সঙ্গে জুড়ে আছে। আর এই পৃথিবী সাথে সাথে আরো অন্যান্য গ্রহগুলো সূর্যের চারপাশে ঘোরাঘুরি করছে, আর এই সূর্য আকাশগঙ্গা ছায়াপথের মধ্যে আছে, আর এই আকাশগঙ্গা পুরো শান্ত হয়ে এবার ধীরে ধীরে একটু হাতকে নামান আর চোখ বন্ধ রাখুন। এবার মুখ দিয়ে উচ্চারণ করবো আমরা পাঁচবার ওঙ্কারের ধ্বনি, সবাই শ্বাস নিয়ে ও একবারে শান্ত হয়ে যাবে। আর এটাই আমাদের দরকার আছে। আমরা সারাদিনে যত ব্যস্ত থাকবো তত বেশি আমাদের টেনশন, এনজাইটি এই ধরনের সমস্যা মস্তিষ্কের মধ্যে। নিজের ভেতরটাকে একটু অনুধাবন করে নিতে হবে। আর শ্বাস নিয়ে গভীরভাবে প্রাণ শক্তি আমাদেরকে সঞ্চারিত করবে, ভালো করতে ভালো সুন্দরভাবে হবে। আপনি যে কাজ করতে চাইবেন সেই কাজ হবে, আপনি যে উদ্দেশ্য নেবেন সে উদ্দেশ্য সফল হবে। কোন সংকল্প, কোন নির্ণয় করার আগে আপনি একটু চোখ বন্ধ করে ভেবে নিন এইভাবে, আর সংকল্প নিন, নির্ণয় নিন, আপনার ভালোভাবে হবে। এর নাম হচ্ছে ভস্ত্রিকা প্রাণায়াম। আর যদি সকালবেলা আমাদের শিবিরে অংশগ্রহণ করেন, আমাদের অনেকগুলো শিবির রয়েছে, যে কোনো শিবিরে অংশগ্রহণ যদি করেন আপনার বাড়ির কাছে, যদি এখানে সকালে সুইমিং পুলের মধ্যে আসতে পারেন দীর্ঘদিন ধরে, ছাড়াও প্রত্যেক দিন করবেন যেখানেই থাকুন না কেন। নিন এবার আজকে একটু কপাল ভাতি দুই তিনবার করে নিন, ধীরে ধীরে ঝটকা। আজকে আমাদের অনুষ্ঠানের এখানেই বিরাম, এখানেই সারবো। আগামীতে।
মানুষ নিজের শরীর মন সবকিছু ঠিক রাখে। যুগ যুগ ধরে মনীষীরা আছে, তারা হিমালয়ে গিয়ে যোগ করে, প্রাণায়াম করে, তার শরীরকে রেখেছে, দীর্ঘায়ু হয়েছে। আমাদের চিন্তাধারা, আমাদের সংস্কৃতি সারা পৃথিবী এটা গ্রহণ করেছে। বিশ্ব যোগ দিবস আমরা এটাই বলবো, সবাই যদি শরীর মন সব ঠিক রাখে তাহলে মানুষের কাজ করা, মানুষের সঙ্গে থাকা অনেক ভালো হবে। তাই আমি সকলকে অনুরোধ করব, যোগের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে নিজের শরীরটাকে ঠিক রাখা।